পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত সংখ্যাগুলো থেকে তিন অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে? এটি আসছিল প্রাইমারি এক্সামে দু হাজার উনিশ সালে। তো পাঁচ পাঁচ আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ দুইবার রয়েছে, সো পাঁচ মনে করবেন যে একবার একটি সংখ্যা, আবার ছয় ছয় মনে করবেন যে এখানেও একটি সংখ্যা ছয়, আবার সাত সাত এটি একটি সংখ্যা, এটি হচ্ছে একটা সংখ্যা। তো দেখেন একই সংখ্যা যেহেতু দুইবার করে আছে একবার লিখবেন, আর একই সংখ্যা দুইবার একবার, একই সংখ্যা দুইবার একবার করে লিখবেন। লেখার পরে এখানে দেখেন যে সংখ্যা হচ্ছে কয়টা, সংখ্যা কিন্তু আমাদের হচ্ছে কয়টা বলুন তো, তিনটা সংখ্যা। আমাদের সংখ্যা হচ্ছে তিনটা। এখন তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা কি হবে? আমাদের সংখ্যা হইল কিন্তু তিনটা। তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা আপনি কিভাবে বের করবেন? যেখানে এই যে তিন যে রয়েছে তার উপরে আপনারা কি করবেন, কিউব করবেন। কিউব করলে কত পাচ্ছেন এখানে তিনটা তিনকে আপনারা গুণ করেন, তিন মাল্টিপল তিন মাল্টিপল তিন। তাহলে আমরা যদি গুণ করি তা তিন তিরিকা নয়, তিন লং সাতাশ, সাতাশটি। এখন দেখেন যে এখানে সংখ্যা একই সংখ্যা হচ্ছে আমাদের তিনটি সংখ্যা বেশি আছে, ছয় সাত একই সংখ্যা তিনটি বেশি আছে। এই জন্য আপনি কী করবেন যে তিনটি সংখ্যাকে আবার মাইনাস করবেন। মাইনাস করলে আপনি রেজাল্ট করতে পারবেন টোয়েন্টি ফোর। তো এই টোয়েন্টি ফোর হচ্ছে আমাদের অ্যান্সার। আরেকটি প্রাইমারি পরীক্ষার প্রশ্ন, দুই চার পাঁচ শূন্য সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এটা প্রাইমারি এক্সাম দু হাজার উনিশ সালে এসেছিল। তো এই প্রশ্নটি গিয়ে আমরা সলভ করব। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন যে এই যে দুই চার পাঁচ শূন্য যে আছে এটা এলসিএম করবেন, মানে কি করবেন, লসাগু করবেন। তো দুই বারো দুগুণা চব্বিশ, পঁচিশ দুগুণা হচ্ছে পঞ্চাশ। ওকে করলাম। তারপরে আবার এখানে করবেন কি দিয়ে, এখানে আপনি তিন দিয়ে চার দিয়ে পাঁচ পাঁচ দিয়ে করতে পারেন। এখানে আপনি পাঁচ দিয়ে লসাগুটা করবে করতে হবে, পাঁচ দুগুণা দশ, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ। ঠিক আছে, এটা আসলো। আসার পরে এটাকে আপনি আবারও পাঁচ দিয়ে করতে পারবেন। পাঁচ পাঁচ দিয়ে পাঁচ দিয়ে চারি পাঁচা হচ্ছে কত, চারি পাঁচা কুড়ি, পাঁচ লং হচ্ছে পঁয়তাল্লিশ। এখানে আবার সাত দিয়ে করতে পারেন, সাত সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে এখানে দুই পাঁচ পাঁচ সাত সাত, দুই পাঁচ পাঁচ সাত সাত। তাহলে এখানে আপনারা পাচ্ছেন যে দুই গুণন পাঁচ পাঁচ গুণন সাত গুণন সাত সাত সাত। তাহলে এই যে দুই পাঁচ পাঁচ এটা জোড়, এটা জোড়, এটা কিন্তু হচ্ছে আমাদের একটা বিজোড় সংখ্যা, তাই না? সরি, বিজোড় বলতে কি এর ডুয়াল নাম্বার কিন্তু নাই। অতএব আমরা যদি এই যে এটাকে একটা বর্গ বলা যায়, বর্গ মানে কি দুইটি রাশির গুণফল, এটা হচ্ছে দুইটি রাশির গুণফল, কিন্তু এই রাশিটার কোনো বর্গ কিন্তু হচ্ছে না, মানে এর সমজাতীয় রাশি কিন্তু আর নাই।
তো এই জন্য আমরা কি করব যে দুই চার পাঁচ শূন্য এই যে সংখ্যাটা আছে এটাকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যাটি পাবো। মানে এই যে সংখ্যাটি বের হবে সেই সংখ্যাটি হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আর আমাদের প্রশ্ন হচ্ছে যে দুই চার পাঁচ শূন্য সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তার মানে আমরা যদি এই সংখ্যাটিকে দুই দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটি কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। এভাবে আপনারা এই ধাঁচের যে কোনো প্রশ্ন যদি প্রাইমারি পরীক্ষায় আসে বা যে কোনো চাকরি পরীক্ষায় যদি আসে আপনি অনায়াসে সলভ করতে পারবেন। তো আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি সংখ্যা থেকে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, তো সংখ্যাটি কত? তো ধরি সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্ট আমরা কি লিখতে পারি, এক্স এর চল্লিশ পার্সেন্ট, তাহলে এখানে এক্স গুণন দিলাম যে ফোরটি বাই একশো, তাহলে এখান থেকে আসবে কত ফোরটি এক্স বাই একশো। তাহলে এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি কত, এখানে পাচ্ছি শূন্য শূন্য যদি কাটাতে তাহলে টু পাচ্ছি, নিচে পাচ্ছি ফাইভ, উপরে হচ্ছে কত X, two X by five. Okay, তাহলে এক্স এর ফোরটি পার্সেন্ট হচ্ছে টু এক্স বাই ফাইভ। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন হচ্ছে কি সংখ্যাটি থেকে তিরিশকে যদি বিয়োগ করা যায়, সরি সংখ্যাটিতে সংখ্যাটি থেকে চল্লিশ পার্সেন্ট যদি বিয়োগ করা যায়, মানে একটি সংখ্যা থেকে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করে তিরিশ থাকে, তার মানে কি যে সংখ্যাটি হচ্ছে আমাদের কত এক্স, তাহলে এক্স থেকে আমরা কি চল্লিশ পার্সেন্ট বিয়োগ, চল্লিশ পার্সেন্ট বিয়োগ বলতে কি এখানে টু এক্স বাই ফাইভকে বোঝানো হচ্ছে, ক্যালকুলেশন করলে এখানে বিয়োগ করলে তিরিশ পাওয়া যায়। তাহলে প্রশ্ন হচ্ছে সংখ্যাটি কত, তাহলে এই জায়গা থেকে আপনি ফাইভকে লিখবেন, তাহলে এখানে তো ফাইভ এক্স, হ্যাঁ বিয়োগ এখানে হচ্ছে টু এক্স, তাই না, এখানে তিরিশকে লিখবেন। লেখার পরে আপনি কিভাবে কাজ করবেন যে এখানে বিয়োগটা করে নেবেন আগে থ্রি এক্স আর এখানে তিরিশ এটা গুণ করবেন দেড়শো হচ্ছে, অতএব এক্স is equal হচ্ছে তিন পাঁচ পনেরো, তাহলে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ। তাহলে আমাদের যে সংখ্যাটি সেই সংখ্যাটি বের হইলো কিন্তু পঞ্চাশ। এইভাবে সলভ করতে পারবেন যে এক্স এর ফোরটি পার্সেন্ট, আমি তো এখানে করে দেখালাম এর জন্য অনেক সময় লাগছে, মানে হয়তো বা লাগছে, কিন্তু আপনি যখন করতে করতে প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন অনায়াসে আপনি কিন্তু এই অ্যান্সারটা বের করতে পারবেন। তো আশা করি এই ধাঁচ এই ধাঁচের কোনো প্রশ্ন আসলে আপনারা অনায়াসে বের করতে পারবেন। ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক শূন্য দশমিক পাঁচ হলে ভাজ্য কত? আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ। এখন বলছে কি যে ভাজকটা ভাগফলের দশ গুণ, তো ধরি ভাগফলটা হচ্ছে এক্স, তাহলে ভাজক হচ্ছে টেন এক্স। এখন ভাজক দেওয়া হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের এখান থেকে ভাগফলটাকে ফাইনাল করতে হবে, কেন ভাগফল এখানে দরকার আছে। তো এই জন্য এখানে দেখবেন যে ক্যালকুলেশন করে ভাগফলটা বের হবে শূন্য দশমিক শূন্য পাঁচ, এটা বের হলো। আচ্ছা, শূন্য দশমিক শূন্য পাঁচ হলো, ঠিক আছে। এখন আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে কি যে আমরা তো জানি ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল, তো যেহেতু এখানে ভাগশেষ নেই তাহলে ভাগশেষ আমাদের যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য, তাহলে ভাজক গুণন ভাগফল, তাহলে ভাজক হচ্ছে কত এখানে, তো ভাজক হচ্ছে আমাদের zero point five, zero point five, আর ভাগফল কত বের হলো শূন্য দশমিক শূন্য পাঁচ। এখন আপনি এখানে গুণ করবেন, গুণ করবেন কিভাবে, যে পাঁচ পাঁচে কত হয় পঁচিশ, তাহলে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
আমি আবার বলি যে এখানে বলছে ভাজক ভাগফলের দশ গুণ, তো ভাগফল যদি আমাদের এক্স হয় আর ভাজক হচ্ছে টেন এক্স, আবার ভাজকের একটা নির্দিষ্ট ভ্যালু রয়েছে, মান রয়েছে, তো ten x is equal zero point five লেখা যায়, তাই না? তাহলে এক্সটাকে রাখি, তাহলে টেনটা এদিকে এসে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ভাগ করলে শূন্য দশমিক শূন্য পাঁচ আসলো। এখন ভাজ্য সমান ভাজক গুণন ভাগফল, তো ভাগশেষ হইতো যদি ভাগশেষ থাকতো তাহলে অবশ্যই সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য, তাই না? তো এই জন্য ভাজক গুণন ভাগফল, তাহলে ভাজক হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ, তার মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো আমরা যদি একটু মাল্টিপল করি যে পাঁচ পাঁচ পঁচিশ, তো দশমিকের পরে এক দুই তিনটা অঙ্ক, দশমিক দিবেন, তিনটা অঙ্ক, এক দুই তিনটা অঙ্ক সবটা আপনার কি দিবেন, দশমিক দিবেন। তো এটি হচ্ছে আমাদের রেজাল্ট। তো আপনারা এভাবেই অনায়াসে এরকম ধাঁচে এরকম টাইপের যদি কোনো প্রশ্ন আসে সেটা সলভ করতে পারবেন। আর এই প্রশ্নটা আসছিল প্রাইমারি টিচার এক্সামে দু হাজার তেরো সালে।